আসসালামু আলাইকুম। আজকের পার্সেলটি হলো ইলিয়াস ভাইয়ের। ইলিয়াস ভাইয়া তার বোনের জন্য বেশ কিছু স্টিকার এবং মেহেদি নিচ্ছেন। এগুলো নেওয়ার জন্য আমাদের ফেসবুক পেজ অথবা আমাদের হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে হবে। একটা স্টিকার যত্ন সহকারে ব্যবহার করলে অনেকবার ব্যবহার করা যায়। আজকে আমাদের রিপিট কাস্টমার একজন আপু প্রায় এক বছর আগে আমাদের থেকে মেহেদি স্টিকার নিয়েছিলেন, তো আপু সেই স্টিকারগুলো এখনও ব্যবহার করে যাচ্ছেন। আপু জিজ্ঞাসা করতেছিলেন নতুন কোনো আর কোনো ডিজাইন আসছে কিনা, সেজন্য আমাদের কাছে আরও পেয়ে যাচ্ছেন অর্গানিক স্কিন মেহেদি এবং নখের মেহেদি। মেহেদি হাতে পাওয়ার সাথে সাথে অবশ্যই ডিপ ফ্রিজে রেখে দিতে হবে। মেহেদি বক্সে ইনস্ট্রাকশন পেপার দিয়ে দেওয়া হয়, ইনস্ট্রাকশন পেপারগুলো পড়ে রুলস ফলো করতে হবে। অর্গানিক স্কিন মেহেদিতে থাকে পঁচিশ গ্রাম, পঁচিশ গ্রামের দাম একশো বিশ টাকা। কোনো ধরনের চামড়া বা আবরণ উঠবে না, নামাজ অজুতে কোনো ধরনের প্রবলেম হবে না, যেহেতু হাতের উপরে কোনো ধরনের পিল অফ হয় না। আর নখের মেহেদি তো জাস্ট নখে কালার করবে, কোনো ধরনের আবরণ হবে না, তাই নামাজ অজুতেও কোনো ধরনের প্রবলেম হবে না। আমাদের দুইটা মেহেদি সেম অ্যাজ বাটা মেহেদির মতো। নখের মেহেদি নখ বড় হবে আর কালার উপরে উঠতে থাকবে, আর স্কিন মেহেদি কালার ফেড হয়ে উঠে যাবে, কোনো ধরনের চামড়া বা আবরণ উঠবে না। এই যে আমার নখে দেখতে পাচ্ছেন আমাদের নখের মেহেদি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।